তো শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Tapas payel চ্যানেলে সবাইকে স্বাগত। এটা হচ্ছে আগের দিনের video, মানে শনিবারের। তো এখানে দেখো আমাদের ফুলকপির তরকারি, ডাল আর এদিকে ভাত জুড়ুত দেওয়া হয়েছে, কারণ তোমাদের দাদাভাই যাবে কাজে। এখানে আমি টিফিনও সব গুছিয়ে নিয়েছি, মানে ওকে এখন টিফিন গুছিয়ে দেবো ওই জন্য। আর এখানে দেখো আলু ভাতে হয়ে গেছে, ও আলু ভাতে নিয়ে যায়। আর ঠাম্মার আজকে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। আর এখানে দেখো করলা ভাজা। আর আমি এদিকে একটু ফাঁকের দিকে দাঁড়িয়ে আছি, কেন আজকে অনেকটা তাড়াতাড়ি বললাম তো রান্না হয়ে গেছে। আর তোমাদের বলছিলাম যা ঠান্ডা পড়েছে আমাদের এদিকে প্রচুর ঠান্ডা, কেন মাঠের ধারে বলে না বিশাল ঠান্ডা। তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে বলবে তো। তারপরে দেখো এখানে আমার বাসি বিছানা কোন সকালবেলা তোলা হয়ে গেছে, ওইটাই তোমাদের শেয়ার করছি। তো এখানে দেখতেই পাচ্ছ। আর এখন তো ব্ল্যাঙ্কেট তো থাকবে, মানে কি বলবো আমাদের ঘরে এত ঠান্ডা ব্ল্যাঙ্কেটও হচ্ছে না।
বন্ধুরা আবার অনেকক্ষণ পর এলাম। তো এদিকে দেখো আমার চান হয়ে গেছে, গোপুসোনাকে সেবাও দেওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে। রোজের কারের মতো এখনও খাওয়া হয়নি। তো এই সব মিটলো সব কিছু, জামা প্যান্ট ধুলাম। সকাল সেই 6টা থেকে উঠে যেন কাজ হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, শেষ আর নেই। আর চান করতে গিয়ে কী ঠান্ডা ভাবটা, এতক্ষণ ধরে আমি কেঁপে কেঁপে সারা হয়ে যাচ্ছিলাম। তারপর ছাদে জামা প্যান্ট মেলতে গিয়ে একটু রোদে দাঁড়িয়েছিলাম, তবে যেন কাঁপুনিটা বন্ধ হলো। তো যাই হোক, কালকে আমার বেডশিটটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে তোমরা কেউ জানালে না, অবশ্যই জানাবে। আমার তো দারুণ লাগছে, মানে কি বলবো, কত সুন্দরভাবে মানে আর কি ফুটেছে। আজকেও দেখতে পেলে আমি সকালবেলা আমার বাসি বিছানা তোলা হয়ে গেছিলো। মানে আমার তোমাদের দাদাভাই কাজে গেলে আমার বাসি বিছানা ফিছানা সব সকাল সকালই তোলা হয়ে যায়, আমি বেলা পর্যন্ত আর কি ফেলে রাখি না। অনেকে আছে মানে ঘুম থেকে উঠে পড়লেও বিছানাটা বেলা পর্যন্ত ফেলে রেখে দেয়, কিন্তু আমি উঠে পড়লে, দুজনেই যদি উঠে পড়ি, আমি সঙ্গে সঙ্গে আর কি বাসি বিছানা তুলে ফেলি, তুলে একবারে ঘর দোর ঝাড় দিয়ে মুছে নিই। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে দেখতে দেখতে শনিবার, আজকে শনিবার হয়ে গেল। আজকে অনেক বাড়িতে কালী পুজো আছে, মানে যারা আর কি বারোয়ালি কালী পুজো করে, আজকে অনেক বাড়িতে কালী পুজো আছে, যে কারণে আমাদের এখানে মাইক বাজছে। আর কালকে এক জায়গায় যাব, সেটা কোথায় যাব সেটা কালকের ভিডিওতেই বলবো, তার জন্য অপেক্ষা করো। এটা হচ্ছে সারপ্রাইজ, তোমরা কালকে যখন আমি যাব তখন সবটাই বলবো, তো তার জন্য একটু ওয়েট করতে হবে। আজকে কিছু বলবো না, কালকে যাব এক জায়গায় এইটুকুনি। তো চলো দুটো মুড়ি খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার কথা বলবো।
আর এদিকে দেখো আমার গোপুসোনাকে সেবা দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখানে ফুল দিয়ে সুন্দর করে আমি সেবা দিয়ে দিয়েছি। এখনও ধূপটা জ্বলছে, ওইটাই আর কি।
তো বন্ধুরা সেই কথা হয়েছিল বেলায়, তো তারপর আর কথা হয়নি। আর এখন হচ্ছে বিকেলবেলা, তো এখন বাজে 4টে। আমি একটু আগে ঘুম থেকে উঠলাম। আজ একটু তাড়াতাড়ি উঠেছি, কেন ঠাম্মা আর কি কুটুম বাড়ি গেল ওই জন্য। তো ঠাম্মা গেছে হচ্ছে শ্রীরামপুর, মানে কালী পুজো আছে, মানে বললাম না আজকে অনেক জায়গায় কালী পুজো আছে, তো কালী পুজো বাড়ি গেছে। তো চলে গেল ঠাম্মা, আর ঠাম্মা একাই গেছে, দাদু যায়নি। তো কালকে চলে আসবে আবার বিকেলবেলা।
আর এখন আমি জল তুলবো, এখনও জল তোলা হয়নি। এই চুল ফুল বেঁধে মুখ হাত পা ধুয়ে এলাম, এবার জলটা তুলে একটু ফাঁকের দিকে বসবো, তারপরে আবার একটু একটু সন্ধ্যা হলো তখন সন্ধ্যা দেবো এসে। আজকে আমাকে সন্ধ্যা দিতে হবে, আজকে ঠাম্মা নেই, তাই দেখো মানে কি ঠাম্মা যখন থাকে আমাকে দিতে হয় না, ঠাম্মাই দিয়ে দেয়, আর ঠাম্মা না থাকলে তখন আমিই দিই, এই হচ্ছে ব্যাপার, আমাদের কোনো অসুবিধা হয় না। তো চলো একটু ফাঁকের দিকে যাই, আগে জল ফলগুলো তুলে নিই তারপর।
তো তোমাদের তো বললামই বিকেলবেলা ফাঁকে আসবো, তো একটু ফাঁকে এলাম। আর এদিকে দেখো সূর্য মামাটা কত সুন্দর লাগছে। আর এখানে আমাদের এখনও ড্রেনের কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ প্লাস্টারটা হয়ে গেছে। আজকে তো আবার দেখলাম মানে চাপান দেবে যে ওইগুলো অনেকটা ফিনিশ হয়ে গেছে, মানে অনেকটাই কাজ আর কি এগিয়ে গেছে। তো এটা তো বললাম শনিবারের video, তো video মানে প্লাস্টারগুলো হয়ে গেছে আর কি। তো এদিকে বসে বসে দেখছিলাম আর কি কাজ, তারপরে একটু সন্ধ্যা হতে বাড়ি চলে এলাম। আর এদিকে দেখো কাকিমা, তো কাকিমা আর কি তাকাচ্ছিলো, আর ওইটাই বলছিলাম যে সূর্যটা পড়ছে বলে মুখটা একটু কালো কালো লাগছে, তো ওই জন্যই আমরা আর কি বলা কওয়া করছিলাম। ওই জন্য কাকিমা বলছে দেখ আমাকে কেমন লাগছে, ওইটাই যা। একটা কাকিমা কাজ করছিলো। আর এদিকে দেখো কাকিমা এই হারগুলো আর কি, হার মানে অনেক কিছু সিটি গোল্ডের জিনিস বিক্রি করে, তো এই হারটা বেশ ভালো লাগছিলো একদম সরুর মধ্যে। তো আমার মাও তো এই ভিডিওটা দেখবে, তো আমার মা তবু দেখলে বুঝতে পারবে, তো এই কারণে।
গুড ইভিনিং বন্ধুরা, তো সন্ধ্যা হয়ে গেছে, তো আমি সন্ধ্যা দেবো এবার। তো আর একটু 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 দিন আছে, আর একটু মানে একটু সন্ধ্যাটা হোক তারপরে দেবো। তা তখন ফাঁকেই ছিলাম, দেখতেই তো পেলে আজকে আমাদের ড্রেনটা প্লাস্টারও হয়ে গেছে। মনে হয় কালকের দিনটা হয়ে শেষ হবে না এখনও হবে, আমি ঠিক সঠিকটা জানি না, হলেই বুঝতে পারবো। তারপরে হয়তো রাস্তার কলটা হয়তো খুলে দেবে। আর আমি কি বলবো, অন্য দিন তো আমি বিকেলবেলা সোয়েটার পরে নিই, তোমরা দেখতেই পাও। তা আজকে আমি সন্ধ্যে দেবো বলে আর সোয়েটার পরে নিই কেন, আবার সেই খুলতে হবে সন্ধ্যে দেওয়ার জন্য। ওই কারণে ভেবেছি একবারে সন্ধ্যেটা দিয়ে তারপরে আমি সোয়েটার পরবো। ওই জন্য না একদম কী বলবো অনেক কাঁপ দিচ্ছে, যেন আমি কাঁপছি, ওই জন্য ফোনটা নড়ছে। তো যাই হোক সন্ধ্যাটা দিয়ে তারপরে সোয়েটার ফয়েটার পরবো। তারপরে দাদু এই গেল মুড়ি আনতে, তারপরে দাদু এলে তখন আমি চা করব, কেন একসাথে খাবো, তো এই হচ্ছে ব্যাপার। তো একটু আলুর তরকারি করবো, সবাই আজকে মুড়ি খাবে, এই হচ্ছে। চলো তাহলে সন্ধ্যা ফন্ধ্যা দিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ওদিকে দেখতেই তো পেলে আমি আলুর তরকারি করলাম, আলু কেটে আলুর তরকারি করে হয়ে গেছে, এই নাপে রেখে ঘরে এলাম। এখন পরবো হচ্ছে নেল পালিশ, যে কালারটা কিনেছিলাম এটা পরবো। কেন কালকে বললাম না এক জায়গায় যাব, তো ওই কারণে। তো আর সবই হয়ে গেছে। আজকে সব মুড়ি খাবে, দাদু তেলে ভাজা নিয়ে এসেছিলো, ওইটা রেখে দিয়েছি, ওরা সব তেলে ভাজা দিয়ে ওরা তিনজনে খাবে। তরকারিও করেছি, আবার তেলে ভাজা দিয়ে যদি খায়, যেন দাদু কিনে নিয়ে এসেছে। আর সন্ধ্যাবেলা আমি দাদু চাও খেলাম, মুড়ি খেলাম, খেয়ে দিয়ে দাদু সেই বেরিয়েছে, এখনও আসেনি, এখন 7:30 বাজতে চললো। তো এই হচ্ছে। তো দেখো আমি নেল পালিশটা পরলাম, ওই জন্য ভাবলাম তোমাদের একটু দেখাই। দেখো পরেছি, এখন তো আমি নখগুলো কেটে ফেলেছি, আবার বড় হচ্ছে একটু একটু।
তো কেমন লাগছে বলবে? জানি অতটা হয়তো ভালো লাগছে না, কেন একদম হালকা কালার, আর তারপরে নখ নেই, নখটা থাকলে হয়তো বেশি ভালো লাগতো। তো যাই হোক, বললাম। হ্যালো বন্ধুরা, তো গুড মর্নিং। তো কালকে আমার ভিডিওটা শেষ করা হয়নি, ভেবেছি আজকে ভিডিওটা কন্টিনিউ করে তারপরেই শেষ করব। আর আজকে হচ্ছে রবিবার, আর এদিকে আমার চান সমস্ত কিছু হয়ে গেছে। গোপু সোনাকে সেবা দিলাম, ঋতু পুজো করলাম, ঠাম্মার ঘরে সেবা দিলাম, কেন ঠাম্মা নেই। আর আজকে অনেকটা সকালবেলা উঠেছি, বোধহয় ৫:45টার সময় উঠেছি, তখন পুরো অন্ধকার, মানে তখনও ভালোভাবে আলো ফোটেনি। তখন উঠে সব কাজ করেছি। কেন বলেছিলাম কালকে যে আমি আজকে এক জায়গায় যাব, তো হ্যাঁ আজকেই বলে দিই, কেন থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছো। হ্যাঁ আমরা যাব কালী পুজো বাড়ি শ্রীরামপুর, যেখানে ঠাম্মা গেছে সেখানে। তো ফার্স্ট টাইম যাচ্ছি ওদের বাড়ি, আমি কোনোদিন যাইনি, মানে বিয়ের পরেই ফার্স্ট টাইম। তো এদিকে আমি সকাল সকাল সমস্ত কিছুর জন্য করে নিয়েছি তাড়াতাড়ি করে, কেন আমি জানি দেরি হয়ে যাবে, কেন আমাদের মিনিমাম 10টা 10:30টার মধ্যে তো বেরোবোই, এই হচ্ছে ব্যাপার। তো তোমার দাদাভাই এখন গেছে দাড়ি কাটতে, ও এসে চান করবে, তারপর সারাদিন কী কী করছি, ওখানে গিয়ে কী কী করছি না করছি সবটা তোমাদের শেয়ার করব। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমি এখনও খাইনি, আমি খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর রেডি হব অনেকক্ষণ পর। তো এদিকে দেখো আমার মেকআপটা is done. তো মেকআপটা হয়ে গেছে, এবার খালি চুল বাঁধবো, কানের পরবো, জামা পরবো, এগুলো করলে আমার হয়ে যাবে। আর এদিকে 10টা বাজতে যাচ্ছে, চলো ঝটপট করে নিয়ে নিই, একবারে পুরো রেডি হয়ে তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা দেখো এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো এই জামাটাই পরলাম, ওয়ান পিসটা, এর সাথে এই প্যান্টটা দেখতেই পেলে। আর বিনুনি করে নিয়েছি চুলটাকে। আর এখন আমি জ্যাকেটটা পরে নেবো, ওখানে ঠান্ডা লাগছে। চলো এবার বেরোবো। তোমাদের দাদা ভাইও চলে এসেছে, বেরিয়ে একবারে তোমার সাথে আবার কথা হচ্ছে। চলো
বন্ধুরা দেখো আমি বেরিয়ে পড়েছি আমরা। এদিকে তোমার দাদাভাইকে আজকে একটু মেকআপ করে দিয়েছি। চলো যাই, চুল ফুল পুরো ঝাপসা হয়ে যাচ্ছে, কি রোদ। চলো ওখানে গিয়ে আবার তোমার সাথে কথা হচ্ছে। তো দেখো এখানে মাঠটা কত সুন্দর লাগছে না, ওইটাই আর কি তোমাদের আর কি দেখাচ্ছিলাম। আর ভালো রোদটাও তুলেছে একদম, দেখেই তোমরা বুঝতে পারছো। আর এখনও দেখো কত ধান আছে, এদিকেও সব এখনও ধান এখনও অনেক আছে, কাটা হয়নি, তো অনেকটা হয়ে গেছে, আবার কিছু কিছু ধান এখনও আছে। আর এই দেখো আমাদের বাড়ি পাড়ার অবস্থা, এরকম গেট পড়লে এখন 1 ঘন্টার উপরে দাঁড়িয়ে থাকতে হবে।
ভালো আছে তো?
তো দেখতেই পেলে এসে গেছি। তো আমি তো ওই ফার্স্ট টাইম এলাম, কোনোদিন আসিনি। আর এখানে দেখো রানী শুয়ে আছে, মানে ওদের আর কি কুকুর, তো এর নাম রানী, এখনও ঘুমোচ্ছে। আমার তো প্রথমে ভয় লাগছিলো যদি কামড়ে দেয়। আসতে এখানে মিষ্টি ফিষ্টি সব দিয়ে দিল। আর এখানে দেখো ঠাম্মা এখন প্রসাদ বার করছে, মানে কালকে যে ঠাকুরের খিচুড়ি পায়েস সব যা যা হয়েছিল, তারপরে আজকে যে পুজো হচ্ছিলো ওই যে ফল। আর এই দেখো যা মানে যার উপলক্ষে আসার, তো মাকে দেখতেই পাচ্ছ সবাই, কত সুন্দর লাগছে না, আর দারুণ কিন্তু সাজিয়েছে, আর মন্দিরটাও খুব সুন্দর লাগছে।
সরস্বতী
তো দেখতেই পেলে এখন এখানে পুজো হচ্ছে, আরতি ফারতি সবই হয়েছে। ওগুলো আর তোমাদের শেয়ার করতে পারিনি কেন অনেক এখানটা ভিড় হয়ে গেছিলো ওই কারণে। তো আগেই পুজো হওয়ার আগে আর কি দেখিয়ে দিয়েছিলাম। তো এদিকে দেখো কালকেকার সব মানে ভোগ যা যা আর কি বেঁচে গেছে সবাই এখন খাচ্ছে। তো আমার তো খিচুড়িটা দারুণ লেগেছে, আমি পায়েস ফায়েস খাইনি, শুধু খিচুড়িটাই খেয়েছি। আর দুটো ঘুগনি দিয়ে মুড়ি খেলাম ঠাম্মাই দিতে। আর এই যে দিদাটাকে দেখতে পাচ্ছি, এই দিদাটা হচ্ছে ঠাম্মার আর কি দিদি, তোমরা আমার ভিডিওতে দেখেছিলে। তো ঠাম্মার দিদি বোন সবাই গেছিলো, তো ওইটাই আর কি তোমাদের দাদাভাই ভিডিওগুলো করছিলো। এদিকে মানে ঠাম্মারা দিদিরা সবাই মিলে দিচ্ছিলো সবাইকে। আর এখানে দেখো সব মিষ্টি এখন দেওয়া হবে বলে সব খুলেছে প্যাকেট, এটা রান্নাঘরটা আর কি। আর এদিকে দেখো আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আয়না একটু পোজ দিচ্ছি, কেন বলো তো কুকুরটা নেই চলে গেছে ওই কারণে, কেন আমার যা ভয় লাগছিলো।
তো এখন যাচ্ছি ওপরে, চলো। আর প্রচুর গান বাজছে, কিচ্ছু শুনতে পাবে না, এমনি দেখাচ্ছি। ও।
তো এদিকে ঠাম্মা আমাকে সব ঘুরে ঘুরে দেখাচ্ছিলো। আমি ভাবলাম আমি একাই বা দেখবো কেন, আমার বন্ধুরা যে আছে এত, আমার বন্ধুদেরও তো দেখাতে হবে, আমি যে এসেছি এখানে আমি দেখবো, তোমাদের দেখাবো না সেটা তো কখনো হয় না। তো এটা ওপরে এসেছি মানে দোতলাতে। তো এই ঘরটা হচ্ছে মানে বৌদির, মানে ওই দিদাটার বাড়ি গেছিলাম, ওর বৌমার আর কি এটা ঘর। তো দেখো ঘরটা আমি একটু তোমাদের ঘুরে দেখালাম। আর এই যে জানলাগুলো আছে না, খুব সুন্দর কিন্তু রোদ আসছিলো। আর এই হচ্ছে ছাদ, ছাদে আর কি খাওয়ান দাওয়ান হচ্ছিলো। আর দেখতে পাচ্ছি ধার ধারগুলো একটু প্যান্ডেল মতো করে দিয়েছে। আর এমনি আশপাশগুলো একটু দেখাচ্ছিলাম তোমাদের, সব খালি বিল্ডিং আর বিল্ডিং, মানে ফ্ল্যাট এইসব আর কি, সব দোতলা তিনতলা করে বাড়ি। তো এদিকে সব রান্না হয়ে গেছে, এখন আর কি টাইম হয়নি বলে কেউ এখনও খেতে আসেনি, একটু পরে সব খাওয়ান দাওয়ান হবে। আর আমার তো আর কি কাজ ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে পোজ দেওয়ার, কেন বলো তো আমি প্রথমবার গেছি, আমি কোনো দিন আসিনি। আমার বিয়ে হয়েছে 4 বছর হবে, 4 বছর আমি এই গেলাম। আর একটু আওয়াজ হতে পারে, বাইরে সবাই কথা বলছে। তো এদিক থেকে দেখো তোমাদের জানলা দিয়ে ভিউটা দেখাচ্ছিলাম, এইখানে দেখো কত সুন্দর লাগছে। আর এদিকে দেখো একটা মন্দিরও দেখা যাচ্ছে, জানি না এটা কি মন্দির, তো ওপর থেকে আমি আর কি দেখতে পাচ্ছিলাম, ওইটাই তোমাদের শেয়ার করছিলাম। তো এখন আমি বৌদির ঘরে আছি, তো তোমাদের দাদাভাই তলায় আছে, ঠাম্মার কি সব আমাকে দেখাচ্ছিলো, তারপরে কে কোনটা হয় সবাইকে বলছিলো, আলাপ করে দিচ্ছিলো, কেন প্রথমবার গেছি ওই কারণে। আর এই দেখো রানী, রানীকে এখন খাওয়াবে ওই জন্য এখন বসে আছে। আর এরমভাবে ঘুরছিলো, তো আমার কি ভয় লাগছে, আমি তো লাফ মেরে বিছানায় চলে এসেছি, এতটাই আমার ভয় লেগে গেছে। খালি ওরা ছিল বলে তাই। এই যে পিসিমণিটা বসে আছে, মানে এর আর কি কুকুরটা, তো ওই জন্য ওর কাছেই ছিল। তো ওকে ভাত খাওয়াচ্ছিলো, ভাতই খেতে চাইছিল না। তো তখন তো তোমাদের ভালো করে দেখানো হয় না, তাই ভাবলাম এখন সুন্দরভাবে তোমাদের দেখাই। তাই দেখো মা, তো মাকে দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আর এখানে দেখো কত কত ঠাকুর আর কত সুন্দরভাবে সাজিয়ে রেখে দিয়েছে। তো এই ঠাকুরটা কিন্তু যায় না, এ বাড়িতেই থাকে আর কি, 12 মাসই থাকে ওই কারণে। আর এখানে দেখতেই পাচ্ছ মানে একদম সারা ভর্তি একদম গয়নাই গয়না। আর এদিকে দেখো আমরা চলে এসেছি এখন ছাদে খেতে। এখন বেশি বেলা হয়নি, ওই 1টা 10-15 হবে, এখন চলে এসেছি আমরা এখন খেতে। তো এদিকে
তো দেখো এখানে পাতা দিয়ে দিয়েছে।
তো এবার দিল আর কি ভাত আর ডাল। এই পর্যন্তই তোমাদের দেখাতে পেরেছি, তারপর আর দেখাতে পারিনি। অনেক কিছু রান্না করেছিল। দেখো এদের বাড়ির সাথে এই দোকানটা আর কি সব কিছু আর কি মানে রড এইসব আর কি এইসবের আর কি ব্যবসা। তো আমি অতটা জানি না। তো এখানে বৌদি আর কি এইটা দেখাশোনা করে। আর এইটা দেখো একদম ফাঁকটা আর কি বেরোতেই পুরো রাস্তা, মেন রাস্তা।
তো এখন খাওয়া দাওয়া হলো, এবার একটু ফাঁকের দিকে এলাম ঘুরতে, একটুখানি রেস্ট করব, করে তারপর বেরিয়ে যাবো। একদম বাড়ি থেকে বেরিয়েই এরম রাস্তা। বেশ রান্নাগুলো খুব সুন্দর হয়েছিল বলো, রান্নাগুলো দারুণ ভালো রান্না হয়েছে, খুব সুন্দর রান্না হয়েছিল। তো এটা তো তোমাদের দেখিয়েছিলাম, এটা ঠাকুর ঘর, তো খুব সুন্দর একদম ঠাকুর ঘরটা। তো এটা বেশি দিন হয়নি ঠাকুর ঘরটা আর কি এই তৈরি হয়েছে, মানে তৈরি বলতে অনেক দিনই হয়েছে, তাও বেশি দিনের নয়। তো কেমন লাগছে বলবে? দেখো মাকে কত সুন্দর লাগছে, দারুণ লাগছে। প্রথমে আমি জিজ্ঞেস করেছিলাম যে অনেকে আছে তুলতে দেয় না, ভিডিও করতে দেয় না, বললো না না অসুবিধা নেই, তোর করতে পারবে। তো ঠাকুর ঘরটা খুব সুন্দর, মানে কী বলবো, আমার এরকম ঠাকুর ঘর একটু বড় সড়ো ঘর হবে, বেশ দারুণ লাগে। কার কার ভালো লাগে অবশ্যই বলবে, আমার তো বেশ খুব সুন্দর লাগে। ঠাকুর ঘরটা যদি না মনের মতো হয় না, দেখবে একটা কেমন লাগে। ঠাকুর ঘরটা মনের মতো হলেও খুব সুন্দর লাগে। এই হচ্ছে ব্যাপার। এটা বড় বলে একটু বেশি ভালো লাগছে, বা অনেকে তো এত বড় করতে পারে না, ছোটোর মধ্যেও করে, দারুণ লাগছে। আর একবার দেখে নাও। তো হ্যাঁ, এখন একটুখানি রেস্ট নিলাম, এবার একটু পরে বেরোবো ঠাম্মার খাওয়া দাওয়া হয়ে গেলে, কেন একটু বেলাবেলি বেরিয়ে পড়বো, তাহলে সন্ধ্যার আগে পৌঁছে যাবো, কেন নাহলে ভালো ঠান্ডা পড়ছে। এদিকে তো অতটা ঠান্ডা নেই, আমাদের ওদিকে একটু বেশি ঠান্ডা যা দেখলাম। তো সোয়েটার নিয়ে এসেছি, যাওয়ার সময় দেখবো যদি ঠান্ডা লাগে পরে নেবো। তো চলো যখন বেরোবো আবার কথা হবে, যতটা পেরেছি তোমাদের শেয়ার করেছি।
তো এদিকে দেখো আমরা বাড়িও চলে এসেছি, অনেকটা বেলাবেলি চলে এসেছি। আর ওখানে অনেক কিছু রান্না করেছিল, এঁচোড় চিংড়ি, ডাল, চাটনি, পাঁপড়, মাছ, অনেক কিছু।
তো গুড ইভিনিং বন্ধুরা, তো সন্ধ্যা হয়ে গেছে, ঠাম্মা এখন সন্ধ্যা প্রদীপ দেবে, আর এখন বাজে 5:10। আর তখন তো দেখতে পেলে এসে গেছি আমরা, মোটামুটি এসেছি তখন 4টের সময়, মানে 3:30 বেরিয়ে 4টেই চলে এসেছি। এসে আবার সব গুছালাম, মুখ হাত পা ধুলাম, মুখে সব মেকআপ তুললাম, তুলে সোয়েটার ফয়েটার পরে একটু ফাঁকের দিকে গেছিলাম, তোমাদের দেখালামই। তারপরে এই আবার ঘরে এলাম। তো বন্ধুরা আবার অনেকক্ষণ পর চলে এলাম। তো চা ফা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। তো একটু শুয়েছিলাম, শরীরটা একদম ভালো লাগছে না। এখানে তোমাদের বলেছিলাম আমি 5:45 উঠেছি, তো প্রচুর ঘুম পাচ্ছে, একটু তাড়াতাড়ি আজকে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আজকে শুলে কোনো স্বাদ থাকবে না আমার।
এখানে দেখো চোখ ফোখ যেন ঘুমে চোখ ঢুলছে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর কালী পুজো তোমাদের তো ঠাকুরকে দেখালাম, ঠাকুরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। আমার তো খুব সুন্দর লেগেছে। আর ঠাকুরটাকে তোমরা দেখেছিলে সারা গায়ে পুরো গয়নায় ভর্তি। তো মজা করলাম। এর মতো টাটা, আবার নেক্সট ভিডিও নিয়ে দেখা হবে, যদি কিছু হয় তখন নেক্সট। চলো সবাইকে টাটা, গুড নাইট, বাই। আর তোমরা অনেকেই বলতে পারো যে চোখগুলো কালি কেন, তো তখন কারেন্ট ছিল না, তো টিস্যুতে যখন তুলেছি অতটা খেয়াল করিনি, তো কারেন্টটা তখন ছিল না, অন্ধকারে দেখতে পাইনি। তারপরে কারেন্টটা আসতে দেখতে পেয়েছি। যাকে কালকে মুখে সাবান মানে ফেস ওয়াশ দিলে উঠে যাবে। চলো টাটা।